আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন। প্রদেশ কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় বিধান ভবনে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের হাত থেকে দলীয় পতাকা নিয়ে কংগ্রেসে যোগ দেন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক গোলাম আহমেদ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। আপনারা দেখছেন সেই যোগদানের ছবি। প্রণব মুখোপাধ্যায়ের ছেলে পুত্র আজ দলীয় পতাকা হাতে নিয়ে কংগ্রেসে যোগ দিলেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ।
ছবিগুলো নেই, এই ছবিগুলো নেই, এই ছবিগুলো নেই, ছবিটা নেই, এই ছবিটা নেই, ছবিটা নেই।